ইসলাম নিয়ে সিনিমিনি খেলতে দেওয়া হবে না বলছে চরমোনাই পীর। জানিয়ে দেব শত বাধা পেরিয়ে দুদিন আগেই সমাবেশ মাঠে নেতাকর্মীদের ঢল, উৎসবের নগরীতে রূপ নিয়েছে গণসমাবেশ স্থল। আরও জানিয়ে দেব রাজশাহী থেকেই সরকার পতনের খেলা শুরু হবে বলছে টুকু। এদিকে সকাল থেকেই রাজধানীতে যুবলীগের খণ্ড খণ্ড মিছিল। এবং আরও জানিয়ে দিব সমাবেশ স্থলে বাড়ছে ভিড়, পুলিশের হয়রানির অভিযোগ বিএনপির। সর্বশেষ জানিয়ে দেব যুবলীগের মহাসমাবেশের সব প্রস্তুতি সম্পন্ন, অপেক্ষা এখন প্রধানমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসলাম নিয়ে সিনেমিনি খেলতে দেওয়া হবে না বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সরকার একদিকে থানায় থানায় দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করেছেন, অপরদিকে প্রথম শ্রেণী থেকে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত ধর্মীয় শিক্ষা পাবলিক পরীক্ষা থেকে বাদ দিয়ে জাতির সঙ্গে ধোঁকাবাজি করছেন। তিনি বলেন, আমাদের সন্তানদের নাস্তিক ও ধর্মহীন বানাতে দিতে পারে না। দেশের ৯২ ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে আজানের সুরে মানুষের ঘুম ভাঙে, আজানের আওয়াজে ছেলেমেয়েরা ঘরে ফিরে যায়। এদেশে ইসলাম নিয়ে সিনিমিনি খেলতে দেওয়া হবে না। দেশে হিন্দুত্ববাদ ও নাস্তিক্যবাদ প্রতিষ্ঠার চক্রান্ত চলছে। আজ রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত পাবলিক পরীক্ষায় ধর্ম শিক্ষা পূর্বের ন্যায় বহাল শিক্ষা সিলেবাস ইমান আকিদা বিধ্বংসী অবৈজ্ঞানিক ডারউইনের বিবর্তনবাদ বাতিল এবং শিক্ষার সর্বস্তরে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি পেশ পূর্ব জামায়াতে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে একটি বিশাল গণমিছিল শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে রওনা দিয়ে পল্টন মোড়ে 0 পয়েন্ট হয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দিকে গেলে পুলিশ মিছিলের গতিরোধ করতে বাধা দেয়। পরে দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানীর নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা সচিবের হাতে হস্তান্তর করেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মাওলানা ইমতিয়াজ আলম ও AKM Atikur Rahman. দলের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সহ বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম পরিচালনা অনুষ্ঠিত জামায়াতে বক্তব্য রাখেন দলের মহাসচিব প্রিন্সিপাল মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, মোহাম্মদ আমিনুল ইসলাম ও ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সহকারী মহাসচিব মাওলানা শেখ ফজলে বারি মাসুদ ও মাওলানা ইমতিয়াজ আলম, KM Atikur Rahman, অধ্যাপক সৈয়দ বিলায়েত হোসেন, মাওলানা লোকমান হোসাইন জাফরি, মাওলানা দেলোয়ার হোসাইন সাকি, মুক্তিযোদ্ধা আবুল কাশিম, শ্রমিক নেতা HM Siddiqur Rahman, অধ্যাপক নাসির উদ্দিন খান, শহীদুল ইসলাম কবির, মাওলানা আরিফুল ইসলাম, KM Shariatullah প্রমুখ।
শত বাধা পেরিয়ে দুদিন আগেই সমাবেশ মাঠে নেতাকর্মীদের ঢল, উৎসবের নগরীতে রূপ নিয়েছে গণসমাবেশ স্থল। ফরিদপুরে বিএনপি গণসমাবেশকে কেন্দ্র করে নির্ধারিত সময়ের আগেই বিভিন্ন স্থান থেকে আগত নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন সমাবেশ মাঠে। নেতাকর্মীরা মাঠে খাওয়া দাওয়া শেষে শীতের রাতে খোলা আকাশের নিচে কেউ ঘুমিয়ে কেউ গল্প করে সময় কাটাচ্ছেন। এছাড়া ফরিদপুর মুখেই বিভিন্ন সড়কে পায়ে হেঁটে হাজার হাজার নেতাকর্মীকে আসতে দেখা গেছে। এদিকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ বিএনপির নেতা কর্মীদের দুর্ভোগে ফেলতে যত প্রকার নাটক করা দরকার ছিল সব নাটকই তারা করেছেন। টেলিভিশন ও যাত্রাপালার অভিনেতাদেরও হার মানিয়েছেন। আওয়ামী লীগ নেতারা গতকাল বৃহস্পতিবার গণসমাবেশ সভাস্থল পরিদর্শনকালে তিনি একথা বলেন। তিনি বলেন, দুই দিন আগে নগরকান্দা ও ফরিদপুরে পুলিশ ৯ জন নেতাকর্মীকে আটক করেছেন। বহু বাসাবাড়িতে তল্লাশি হয়েছে, আরও আটকের চেষ্টাও চলছে। সাদা পোশাকে বিভিন্ন নেতাকর্মীদের বাসার সামনে গোয়েন্দাগিরি চলছে। তারপরও কোনো অপশক্তি আমাদের গণসমাবেশ ঠেকতে পারবে না ইনশাআল্লাহ, ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই সমাবেশ ১.৫ লাখ লোকের সমাগম ঘটবে, এটা আমরা আশা করি। এদিকে গণসমাবেশে অংশ নিতে মাদারীপুর জেলা থেকে কয়েকশো নেতাকর্মী ফরিদপুরের কোমরপুরে জনসভা স্থল আব্দুল আজিজ ইনস্টিটিউট মাঠে এসে পৌঁছেছেন। গতকাল বিকেলে মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জাফর আলী মিয়ার নেতৃত্বে তারা সমাবেশ স্থলে এসে পৌঁছান। অ্যাডভোকেট মোহাম্মদ জাফর আলী মিয়া জানান, ২৭ মাইক্রোবাস, ট্রাক, বাস নিয়ে গণসমাবেশ স্থলে এসে পৌঁছান তারা। প্রায় ১০,০০০ নেতাকর্মী মাদারীপুর থেকে সমাবেশে যোগদান করবে বলে মাদারীপুরের বিভিন্ন স্থান থেকে ফরিদপুরের দিকে আসছেন। গণসমাবেশ এখন উৎসবে রূপ নিয়েছে। ফেস্টুন ব্যানারে সেজেছে শহর সহ সভাস্থল। ছেয়ে গেছে ফরিদপুর গণসমাবেশ অনুষ্ঠান দাওয়াতি পোস্টার ব্যানারে। ঈদের আনন্দ বিএনপির মধ্যে আগামীকাল ১২ নভেম্বর ফরিদপুর বিভাগীয় গণসমাবেশ। এই সমাবেশকে সামনে রেখে বৃহত্তর ফরিদপুর বাদেও পার্শ্ববর্তী জেলা মাগুরা, কুষ্টিয়া, নড়াইল, মুন্সিগঞ্জ জেলারও বহু নেতাকর্মী ফরিদপুর শহর, উপশহর, প্রত্যন্ত অঞ্চল ও চরাঞ্চলে তাদের পুরোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাসাবাড়িতে উঠে পড়ছে। গণসমাবেশের ২৪ ঘন্টা আগেই শরীয়তপুর ও রাজবাড়ী সিংহভাগ নেতাকর্মীরা সমাবেশ স্থল হাজির হয়েছেন। রাজশাহী থেকেই সরকার পতনের খেলা শুরু হবে বলছে টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য রাজশাহী বিভাগীয় গণসমাবেশ সমন্বয় কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ঢাকা নয়, রাজশাহী থেকেই সরকার পতনের খেলা শুরু হবে, আর পতনের মূল পেরেক মারা হবে ঢাকার গণসমাবেশে। আগামী ৩ ডিসেম্বর রাজশাহী বিভাগীয় গণসমাবেশ। ওই সমাবেশ সফল করতে বৃহস্পতিবার বিকেলে রাজশাহীর নাইস কমিউনিটি সেন্টারে বিভাগীয় গণসমাবেশ সমন্বয় কমিটির আয়োজনে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য তিনি এ মন্তব্য করেন। টুকু বলেন, বিএনপিকে কোনোভাবেই আর দমিয়ে রাখা যাবে না। ৫টি বিভাগীয় শহরের গণসমাবেশ বানচাল করতে এই ফ্যাসিস্ট সরকার নানা কৌশল করেও কোনো ফায়দা লুটতে পারেনি।
রাজশাহীর গণসমাবেশের পূর্বে অন্যান্য বিভাগীয় শহরের সমাবেশ তারা এখন থেকেই অমানবিক নির্যাতন শুরু করেছে। রাজশাহীতে এর চেয়েও বেশি নির্যাতন ও বাধা প্রদান করবে। এছাড়া সমাবেশে অনুপ্রবেশকারী ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেদিকে বিশেষ নজর রাখার জন্য নেতাকর্মীদের আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সব বাধা অতিক্রম করে সময় মতো সভাস্থলে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যের আগে বিভাগের ৮টি জেলা থেকে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নিজ নিজ জেলা থেকে কিভাবে সমাবেশ স্থলে উপস্থিত হবেন সে বিষয়ে বক্তব্য রাখেন। সেই সঙ্গে সব বাধা উপেক্ষা করে সমাবেশে আসার অঙ্গীকার করেন তারা। আর রাজশাহী জেলা ও মহানগরের নেতাকর্মীরা আগত অতিথিদের সব সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেন। সমন্বয় সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা সাবেক রসিক মেয়র ও সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। আজ মহাসমাবেশ, সকাল থেকে রাজধানীতে যুবলীগের খণ্ড খণ্ড মিছিল। আওয়ামী যুবলীগের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে সংগঠনটি আজ শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহাসমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আজ বেলা ২:৩০টার এ মহাসমাবেশ শুরু হবে। মহাসমাবেশে যোগ দিতে আজ সকাল থেকেই যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রাজধানীতে খণ্ড খণ্ড মিছিল বের করেছেন। সকাল ৯টার দিকে দেখা যায় যুবলীগের একদল নেতাকর্মী কারওয়ান বাজার এলাকায় জড়ো হয়েছেন। তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছেন। বাদ্যযন্ত্র বাজিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অনেকের পরনে ছিল সবুজ রঙের পোশাক। পিকআপে চড়ে তারা মিছিল বের করেছেন। যুব মহাসমাবেশের সময় সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্রে পরিণত হবে বলে আশা প্রকাশ করেছেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। গত বুধবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি আশা প্রকাশ করেন। যুব মহাসমাবেশকে সফল করতে মোট ১০টি উপকমিটি করার কথা জানানো হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ স্থলে প্রবেশের জন্য ৫টি গেট করা হয়েছে। যুবলীগের চেয়ারম্যান বলেছেন, দক্ষিণ এশিয়ার বৃহত্তম যুব সংগঠন আওয়ামী যুবলীগ দেশের যে কোনো সংকটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিএনপির জামায়াত দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে অপচেষ্টা চালাচ্ছে। শেখ ফজলে শামস বলেছেন, যুবলীগ নেতাকর্মী ১১ নভেম্বরের পর থেকে বিএনপি জামায়াত ও তাদের দোসরদের যে কোনো ধরনের নৈরাজ্য মোকাবেলা করতে রাজপথে থাকবে। সমাবেশ স্থলে বাড়ছে ভিড়, পুলিশের হয়রানির অভিযোগ বিএনপির। পরিবহন ধর্মঘটের মুখে বুধবার রাত থেকেই ফরিদপুরে বিএনপির সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। বৃহস্পতিবার সমাবেশ স্থলে ঘুরে দেখা যায় সাধারণ পরিবহনের পাশাপাশি পায়ে হেঁটে বিভিন্ন পরিবহন ভাড়া করে বা নিজস্ব পরিবহনে নেতাকর্মীরা সমাবেশে আসছেন। শহরের উপকণ্ঠে কোমরপুরের আব্দুল আজিজ ইনস্টিটিউট মাঠে শনিবার সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে সমাবেশ এর আয়োজন ভেস্তে দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা স্থানীয় নেতাকর্মীদের হয়রানি করছে বলে দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। সরেজমিন ঘুরে দেখা যায় জনসভা স্থল প্রস্তুতের কাজ শেষের দিকে, সেখানে মঞ্চ ও আলোকসজ্জার কাজ চলছে। এছাড়া ব্যানার ও ফেস্টুনে সাজানো হয়েছে সমাবেশের আশেপাশের স্থান। বৃহস্পতিবার সকাল থেকেই বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সমাবেশ স্থলে অবস্থান নিয়েছেন। সমাবেশে আসা নেতাকর্মীরা জানান, বাস মিনিবাস মালিক সমিতি শুক্রবার সকাল ৬টা থেকে শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত ধর্মঘট ডেকেছে। এ সময়ে ফরিদপুরের সব যাত্রীবাহী যান চলাচল বন্ধ থাকবে। এ কারণে বুধবার রাত থেকেই ফরিদপুরের আশেপাশের জেলার নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে শুরু করেন। বিএনপির নেতাকর্মীরা অভিযোগ করেছেন, সমাবেশ ভেস্তে দিতে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে হামলা চালানো হচ্ছে, নেতাকর্মীদের গ্রেপ্তার এবং তাদের মা বোনদের সঙ্গে ন্যক্কারজনক আচরণ করা হচ্ছে। বুধবার রাতে এই নেতাকর্মীদের নিয়ে সমাবেশ স্থলে এসে পৌঁছেছেন মাদারীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ AKM Nasir Uddin Kalu. তিনি বলেন, শুক্রবার সকাল থেকেই বাস ধর্মঘট শুরু হবে। এ কারণে একদিন আগেই নেতাকর্মীদের নিয়ে সমাবেশ স্থলে এসে পৌঁছেছি। যত বাধাই আসুক না কেন আমরা সমাবেশ সফল করব। যুবলীগের মহাসমাবেশের সব প্রস্তুতি সম্পন্ন, অপেক্ষা এখন প্রধানমন্ত্রীর। যুবলীগের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে যুব মহাসমাবেশের প্রস্তুতি শেষ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজ এ সমাবেশ অনুষ্ঠিত হবে। লাখো মানুষের জামায়াতের মধ্যে দিয়ে নিজেদের সক্ষমতার জানান দেবে যুবলীগ। দলটির শীর্ষ নেতারা বলেছেন, এই আয়োজন পরিণত হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মহাসমাবেশে। জাতীয় সম্মেলনের পর শুক্রবারের যুব মহাসমাবেশটি হবে সবচেয়ে দলের বড় আয়োজন। যুবলীগের সুবর্ণ জয়ন্তীতে সারা দেশ থেকে সংগঠনের কয়েক লাখ নেতাকর্মী জড়ো হবেন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে প্রতীক্ষিত ও এ মহাসমাবেশের জন্য প্রায় মাসব্যাপী প্রস্তুতি ছিল যুবলীগের। শুক্রবার শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে ব্যস্ততা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এরই মধ্যে শেষ হয়েছে মঞ্চ তৈরির কাজ। বর্ণাঢ্য আয়োজন থাকছে পুরো সমাবেশ জুড়ে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের প্রচার সম্পাদক জয়দেব নন্দী বলেন, সারা bangladesh থেকে যুবলীগের নেতাকর্মীরা আসবেন। এখানে এটা যুবলীগের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশটি হতে যাচ্ছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আরেকটি ইতিহাস রচনা হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এরই মধ্যে ভিআইপি নিরাপত্তা বেষ্টনীতে আচ্ছাদিত মূল মঞ্চ, সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যান সহ আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। যুবলীগ নেতারা আশা করছেন ১০ লাখেরও বেশি যুবকের উপস্থিতি ঘটবে শুক্রবারের যুব মহাসমাবেশে। যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল বলেন, আমরা বিশ্বাস করি যে এটা আর এখন শুধু যুব সমাবেশ নেই, এখানে bangladesh এর মুক্তিকামী জনতা, মুক্তিযুদ্ধের পক্ষের সংগঠনের নেতাকর্মীরা এবং যারা দেশকে ও দেশের মানুষকে ভালোবাসেন তারা এই সমাবেশে সমবেত হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবেন।